বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে রূপনারায়ণের কূলে যে কবিতাটি রয়েছে সেই কবিতার থেকে দশটি গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন এবং তার সাজেশনের ক্লাস নিয়ে এলাম। এখানে আমরা যে দশটি প্রশ্ন দিচ্ছি দু হাজার সতেরো সালের এবং আঠারো সালের প্রশ্নকে কেন্দ্র করে, ঠিক আছে? তো দেখো, এখানে প্রশ্নগুলো দেখে নাও। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। এক নম্বর প্রশ্ন দেখো কি বলা রয়েছে, এ জীবন হলো দুঃখ তপস্যা, আমৃত্যু তপস্যা, তপস্যা, আমৃত্যু তপস্যা, ঠিক আছে? এখানে সঠিক উত্তর হবে আমৃত্যু দুঃখ তপস্যা, অর্থাৎ অপশান গ হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন কি বলা রয়েছে, এক দশমিক দু দাগের প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতাটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া আছে? মানসী, বলাকা, শেষ লেখা, মৌহা। এখানে সঠিক উত্তরটি হবে শেষ লেখা। শেষ লেখা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে বা কাব্য থেকে নেওয়া হয়েছে। এক দশমিক তিন দাগের প্রশ্ন দেখো, সত্যের দারুণ মূল্য পরের শব্দ দুটি জানিবার তরে, চিনিবার তরে, লাভ করিবারে, বুঝিবারে। এখানে সঠিক উত্তর হবে লাভ করিবারে। পরবর্তী প্রশ্নগুলো দেখো। আচ্ছা, তারপরে প্রশ্নগুলো দেখো, এক দশমিক চার দাগের প্রশ্ন কি বলা রয়েছে, জানি জানিলাম এ জগৎ বেদনাপূর্ণ দুঃখের তপস্যা, স্বপ্ন নয় কঠিন সত্য। এখানে দুঃখ মানে এখানে সঠিক উত্তর হবে স্বপ্ন নয়। তারপর প্রশ্ন দেখো, চিনিলাম আপনারে সত্যের কঠিন বেদনার যন্ত্রণায় দুঃখের তপস্যায় আঘাতে আঘাতে, আঘাতে আঘাতে হবে সঠিক উত্তর অপশান ঘ। নেক্সট প্রশ্ন দেখো, রূপনারায়ণের কূলে বর্ণিত কবির কাছে সত্য সহজ, সরল, কঠিন, নির্মম, কঠিন। তারপরে প্রশ্ন দেখো, সত্যের দারুণ মূল্য লাভ করবেন কবি স্বয়ং, যে কোনো মানুষ, মৃত্যুঞ্জয়ী বীর, আত্মভোলা মানুষ। এখানে প্রশ্নটার কবি স্বয়ং হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, সত্য কঠিন হলেও কখনো তা করে না বিভ্রান্ত, বঞ্চনা, অশান্ত, প্রতারণা। বঞ্চনা হবে সঠিক উত্তর। রূপনারায়ণের কূলে জেগে ওঠার অর্থ মোহনামুক্ত হওয়া, মোহমুক্ত হওয়া, জীবনবোধে প্রাজ্ঞ হয়ে ওঠা, চেতনা ফিরিয়ে ফিরে পাওয়া আর মোক্ষ লাভ। এখানে সঠিক উত্তর হবে অপশান গ, অর্থাৎ জীবনবোধে প্রজ্ঞ প্রাজ্ঞ হয়ে ওঠা, অপশান গ হবে সঠিক উত্তর। নেক্সট দশ দাগের প্রশ্ন দেখো, রূপনারায়ণ কূলে জেগে উঠিলাম, জেগে উঠে কবি কি জানলেন? এ জগৎ দুঃখ নয়, এ জগৎ আনন্দময়, এ জগৎ স্বপ্ন নয়, হ্যাঁ আরও রয়েছে এ জগৎ সত্য নয়। এখানে সঠিক উত্তর হবে এ জগৎ স্বপ্ন নয়। তো এই ছিল টোটাল তোমাদের দশটি প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমরা বুঝতে পারলে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। এর আগে আমরা এইরকমই তোমাদের গল্প থেকে যা যা ছিল সমস্ত সাজেশান দিয়েছি দশটি করে, অবশ্যই চেক আউট করতে পারো। প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।